মুড়ির মোয়া আনলিমিটেড, কে কত খুশি আনলিমিটেড মুড়ির মোয়া খেতে পারে। Flip করবে, যতক্ষণ না পরের জন Flip করবে ততক্ষণ খেয়ে যাবে, বুঝে গেছো?
হ্যাঁ।
তো চলো দেখা যাক কে কতগুলো খেতে পারে।
খাওয়া হয়ে গেছে।
চলো স্টার্ট করো।
খাওয়া হয়ে গেছে।
হয়নি হয়নি হয়নি, পরের জন পরের জন করো করো করো, তাহলে ছেড়ে যা ছেড়ে যা, করো করো, পরের জন পরের জন পরের জন।
হবে হবে হবে।
চলো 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 চলো, না দেবো না, চলো চলো চলো
হচ্ছে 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 প্রিয়াঙ্কার হবে হবে হবে। হয়নি হয়নি
চলো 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 চলো, দেখা যাক দেখা যাক, চলো
হয়নি হয়নি।
চলো, এখনো পর্যন্ত কেউ নিতে পারেনি। চলো চলো চলো, এই তো হয়েছে হয়েছে হয়েছে, খেতে থাকো খেতে থাকো খেতে থাকো খেতে থাকো খেতে থাকো খেতে থাকো খেতে থাকো। কত কতগুলো খেতে পারে, কতগুলো খেতে পারে দেখা যাক, কতগুলো খেতে পারে। না হয়নি হয়নি হয়নি, কতগুলো খেতে পারে দেখা যাক।
ঝাপ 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 ঝাপ, তুমি পিছনে আসো না।
চলো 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 চলো, না হয়নি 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 হয়নি, কতগুলো খেতে পারে। নিলে হবে না নিলে হবে না, খেতে হবে, দাঁড়িয়ে খেতে হবে, দাঁড়িয়ে খেতে হবে। চলো চলো চলো, কতগুলো খেতে পারে। চলো চলো চলো, পরের জন পরের জন পরের জন পরের জন পরের জন খেতে থাকো, পরের জন লাইন দাও, পরের জন লাইন দাও, পিছনে লাইন দাও, পিছনে লাইন দাও। মুড়ির মোয়া কে কতগুলো খেতে পারে। এই তো হয়ে গেছে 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 হয়ে গেছে।
ভাই তুমি পিছনে আসবে তো।
চলো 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 চলো, সরে যাও সরে যাও, খেতে থাকো খেতে থাকো খেতে থাকো খেতে থাকো খেতে থাকো, প্লেটটা তুললে হবে না, খেতে থাকো খেতে থাকো, প্লেটটা তুললে হবে না, খাও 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 খাও, খেতে থাকো খেতে থাকো খেতে থাকো।
হবে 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 হবে। পাচ্ছি না,
চলো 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 চলো, হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, চলো চলো চলো,
হয়ে গেল, হচ্ছে না।
চলো, হচ্ছে না,
অনেকদিন ফ্লিপ হয়নি তো, সেজন্য সব ফ্লিপ করা ভুলে গেছে।
চলো হচ্ছে না, এই তো হয়েছে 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 হয়েছে। চলো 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 চলো,
তাপ নেই না, হয়ে গেছে, চলে আসো না।
আরে না হচ্ছে না, চালিয়ে নাও। চলো চলো চলো, দেখা যাক দেখা যাক দেখা যাক, হচ্ছে না কেন হচ্ছে না কেন, চলো চলো আমার দু হাতে দুটো।
এ আমাদের হচ্ছে না কেন? কেন কেন হচ্ছে না?
চলো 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 চলো, না হচ্ছে না, চলো চলো চলো, দেখা যাক দেখা যাক দেখা যাক, চলো চলো, এখনো কেউ নিতে পারছে না, চলো চলো চলো, এই তো হয়েছে, ফেল হয়েছে, নাও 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 নাও, ফেল হয়েছে, চলো চলো চলো, দেখা যাক দেখা যাক, চলো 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 চলো, না হচ্ছে না, চলো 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 চলো
এ এ কোথায় ছিল মাঝখানে? আমার পাচ্ছি না, আমার পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না। ওরে দুটো একটা রাখ রে, আরে রাখ রে, রাখ। সে পাইলে এই যে ঝর্ণা পালাচ্ছে কেন? হবে তো? হ্যাঁ হচ্ছে না,
চলো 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 চলো
তুমি তো পাবে তো, আরেকজন না যতক্ষণ না হবে ততক্ষণ।
চলো চলো চলো, দেখা যাক, না হয়নি হয়নি, চলো, না হয়নি, চলো চলো চলো, না হয়নি
এই এই হবে হবে হবে। এই দুটো চারটে রাখ।
না হয়নি হয়নি, চলো
এই যে খাচ্ছে খাচ্ছে।
হজম খাচ্ছে, হজম খাচ্ছে।
এই তো হয়েছে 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 হয়েছে, চলো চলো চলো, দেখা যাক।
হয়েছে হয়েছে, খা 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 খা।
না হয়নি হয়নি, চলো। বিরাজ হচ্ছে না কেন?
যাই না।
হচ্ছে, হবে হবে, নাও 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 নাও। এই তো হয়েছে, এই তো হয়েছে, এই তো হয়েছে, এই তো হয়েছে, চলো চলো চলো, খেতে আরম্ভ করো, খেতে আরম্ভ করো।
খা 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 খা, বুড়ি হচ্ছে না,
অরণ্য হচ্ছে না, না হচ্ছে না, চলো
আমাদের হচ্ছে না, না খাবো না।
চলো চলো চলো, না হয়নি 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 হয়নি, চলো চলো চলো, ওই তো হয়েছে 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 হয়েছে, চলো চলো চলো, না হয়নি হয়নি হয়নি, চলো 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 চলো, এই তো হয়েছে,
হয়ে যাচ্ছে। আর মেয়েটা একটা হবে না।
এবার মেয়েটা, এবার মেয়েটা
একটা একসঙ্গে চলে গেছে,
চলো চলো চলো
চিটিং হচ্ছে।
চলো চলো, দেখা যাক, চলো, এই হয়েছে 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 হয়েছে, চলো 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 চলো, না হলো না হলো না, চলো চলো চলো, fast fast
পড়ে যাবি রে।
পাগলা খাচ্ছিলেই লোক তোমার।
fast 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 fast, চলো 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 চলো, ফাস্ট, না হয়নি হয়নি হয়নি, চলো চলো চলো,
হবে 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 হবে।
দেখা যাক কে কতগুলো খেলো আজ পর্যন্ত, কতগুলো খেতে পারলো কে ফার্স্ট খেলো কে?
আমি দুটো খেয়েছি, আমি দুটো, আমার একটা, আমার একটা, আমার একটা, আমার একটা,
আরো দুটো। আমি চারটে।
চলো চলো,
আমি একটা, একটা, ওই
না হলো না হলো না হলো না, চলো, না হলো না হলো না,
তাড়াতাড়ি তাড়া। ওই যাচ্ছে।
এই হয়েছে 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 হয়েছে, চলো
এই পিছনে এসো, পিছনে এসো। কেন তোমার তুমি এতক্ষণ খাচ্ছিলে?
চলো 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 চলো, ফের খেয়ে পেয়েছে, নাও, চলো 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 চলো, এই তো হয়েছে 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 হয়েছে, এই লাস্ট রাউন্ড, বেরিয়ে থেকে লাস্ট রাউন্ড, চলো বেরিয়ে থেকে লাস্ট রাউন্ড, না হলো না, চলো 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 চলো, দেখা যাক দেখা যাক দেখা যাক, না হলো না হলো না হলো না, লাস্ট রাউন্ড চলছে, লাস্ট রাউন্ড চলছে, না হলো না হলো না হলো না, লাস্ট কে আছে, লাস্ট কে আছে, না হলো না হলো না হলো না, না হয়নি,
খাওয়া হয়ে গেছে। ব্যাস, চলে যা, বাড়ি চলে যা। তিন তিন আরেকবার।
দুটো হয়েছে কটা না?
চলো চলো চলো, হয়েছে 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 হয়েছে, চলো এই রাউন্ড এই পর্যন্ত শেষ।
হয়েছে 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 ওই হলো।
ভালো লেগেছে? কে বেশি সবচেয়ে মোয়া খেলো?
সবাই
সবাই খেয়েছে?
হ্যাঁ।
বাবা, সবাই একই রকম খেয়েছে। দেখ এখনো কিন্তু অনেক মোয়া আছে, আর কেউ খেতে পারলো না।
কেউ গুনতে পারছে না কটা কে খেয়েছে।
তো চলো, খেলাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
পরে ভিডিও, টাটা, bye bye.